মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম, সবাই আমার ভিডিওটা দেখেন। আপনার তো আমি দোয়া চাই খালি, আমার কিন্তু টিয়া পয়সা লাগবে না। তো সবারে আমি দাওয়াত দেই না, তারপরও আমি নিজের তো কেউ দাওয়াত দেই না। যদি কোনো ভাই আইয়েন, যদি এনা আমার এনে খানা না পান, কেউ কেউ আমারে বকাবাজ্য করেন না, আমি করতে মাপ চাই। কাছে আমার অনুরোধ, সবাই আমার একটু দোয়া করেন খালি, আর কিছু না। যেন আমার তিনটা মেয়ে আছে, আমার ভাই নাই, ছেলে নাই, মেয়ে তিনটা যেন অন্তত মানুষ করে যেন আমি মরতে পারি, এই আমার শুভকামনা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মানুষ করে পারি
অনেক যে মানুষ আইয়ে, যে কাস্টমার আইয়ে আমার মেজান, এই মেজান তো সবসময় আইব না।
না।
হ্যাঁ, হরে এত বেতন দিব কে? এরা দিব? এরা তো উল্টা পাল্টা নাটক বানিয়ে, কিছু কিছু ইউটিউবারদের নাটক বানিয়ে এই যে এইসব কথাবার্তি সারে, এই কামাই করে না নিয়ে খাবাইলে কি কামের বাপ ভাই? আমি কি ভাই, আপনি যে একজনের নামে গুজব সরেয়া পাও কথা কইয়া
আলু দিয়ে সিদ্ধ করে থুয়া দিছে, মানে জেলখানার খাবার খাইতেছি মনে হয়। অনলেও ফাইসা গেছি গা।
এই টিয়া দিয়া কামাই করে নিয়ে বউ হোলা মেনে খাওয়াইতে বোকা কি? আপনি প্রতিবন্ধী হয়ে গেছেন নাই? আমি সিটের কথা গিয়ে খাওয়া মুখা নিজের অর্থে কষ্ট কামাই করিয়া। আমি সতেরো তারিখের জন্য বলতেছি, চার হাজার দিন ধরে আমার দেশে যাবো আমার বাপদাদার অর্থ সম্পদ রক্ষা করার জন্য।
হ্যাঁ
আমি অনেকদিন হারি না, প্রভাবশালী লোকের লেগে এই করানোর লেগে অনেক মানুষ আমার অনেক কিছু দিতে চায়, আমি এটি নিতে চাই না। কি লিগা এসে বেশি খায় আমার মানুষে, আপনার তো এটি নিয়ে আমার কি হইব? আল্লাহর রহমতে আমার এক কোটি টাকার উপরে সম্পদ মানুষে খাইতেছে। আল্লাহ বাঁচাইলে আমার কইছে যে আমাদের এখানে প্রশাসনের কোনো প্রশাসন বাদ নাই, সবাই কইছে তোমার কাগজপত্র একুরেট থাকলে তুমি নিশ্চিন্তায় গিয়ে তোমার কাম করো, খালি আমরা যেদিন করবো তুমি সেদিন আইবা, তোমার কাগজপত্র আমরা যাচাই করে নিই। আলহামদুলিল্লাহ এই কথা শুনে আমি আয়া বলছি, আয়া আধা ঘন্টা ধরে এই যে দোকান খুলছি, অনেকে আবিজিবি কয় এলে গিয়ে একটু নিজে ঘুমাই না, হ্যাঁ রাতে ঘুমাই না, আবার শুরু করে দিচ্ছি।
মাশাআল্লাহ,
আমার ভিডিওটা দেখেন, আপনার তো আমি দোয়া চাই খালি, আমার কিন্তু টিয়া পয়সা লাগবে না। আমার টিয়া পয়সা আছে, আল্লাহ দিছে, আঙ্গ বাপদা যারা থুয়ে গেছে, আমি নিজে লইয়া খাইতারি না, আমার কেউ নাই, জন নাই, আপনারা খালি আমার একটু দোয়া করলে এই পর্যন্তই। হাই হাই মানুষ হলে আমার লাগে লজ্জা। এই থেকে কামের বুয়ারা যেইভাবে প্যান্সা ঠিন্দা সাদা জামা কার হিন্দা খায়, আর আমরা নিজের কাম করি এদিকে আমার অনেক লজ্জা লাগে। আর আমি করতে চাইতেছি যেমন আমার যারা সারারা আছে ওনারা অনেকদিন ধরে খাইতারে না, ওনারা আমার নামে আর উল্টা কমপ্লেন দিতে আছে, আর সাইডে হোটেল হয়েছে হেয়া না খায় না, আমারও কি উল্টাটা কইব। তো সবারে আমি দাওয়াত দেই না, তারপরও আমি নিজের তো কেউ দাওয়াত দেই না। যদি কোনো ভাই আইয়েন, যদি এনা আমার এনে খানা না পান কেউ, খানা যদি আমার এনে না পান কেউ আমারে বকাবাজ্য করেন না, আমি করতে মাপ চাই।
আপনার ভালোবাসে ভালোবাসে আসলে
হারলে অন্তত আমার লোক কইেন বললে আপনারা করতে নাইছেন, এক কাপ রং চা হইলে অন্তত খাবানোর তৌফিক আমার আছে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের বড় ভাই, আমার ছোট হইলো আমার এরকমই লাগে, দেখেন আমাদের ফেস কিন্তু প্রায় একরকম। উনিও দিন মজুরি, আমিও দিন মজুরি। আমি একজন ড্রাইভার, পাশাপাশি একটু ভালো যদি ভিডিও পাই একটু বানানোর চেষ্টা করি। তো এই যে মিজান ভাইয়ের সাথে সকাল সকাল এসে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগতেছে। আজকে আমার দিনটা আসলে খুব ভালো লাগবে, কেন মনটা ফুরফুরা লাগবে। আজকে মিজান ভাই দেখা যায় অনেক খুশি ভাই, হ্যাঁ তো মিজান ভাই
আমি তো ভাই আপনার দেখে দাম দর্শন ডাক দিছি, আমি দেখার লগে কই না কথা।
হ্যাঁ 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 না না না
কিছু কিছু ইউটিউবারে আমারে ওই উল্টা পাল্টা কই মানুষের কাছে কালারিং মানে হচ্ছে। আমি তো একদিনে কইছি যে এই হোটেল বন্ধ হয়ে গেল, আমার দুঃখ নাই, এটা আমার জাত ব্যবসা না, এটা আমার জাত ব্যবসা না, আমি কইছি। তারপরেও যদি কোনো কেউ আমার নামে বদনাম করে, করে কি করবো? হাসিনা সরকার, বিএনপি সরকার, দেশে জো বাইডেন, ওই যে অন্য অন্য দেশের, ওই যে ভারতের ভারতের এক সরকার, দেখেন না বদনাম হইতে।
বদনাম হয়। হুম
আর আমি তো সামান্য একটা কি তুলা গাছের মতো আমার। তাই মাঝে মধ্যে আমার দ্বারা আসে দুই চার জিগায়, মানে আজ যে বাড়িতে না আইসি যাত্রা করে, আপনারা জানবেন না, এলিগে বাইরে কইছি যে একটু ধরেন আমি আইছি, অনেক আমার গুজব ইয়া করে, আপনি একটা ইয়াটা ধরে কন, আরে ভাইয়ে ধরলো, অতএব বাইরের ইয়াটা একটু দেখেন, আমার কথাটা একটু দেখেন। আমরা ভাইয়া গরিব হইতে পারি, আমরা কেউ এটা লুবিত না। আর আমার এই এইসব ঠকাইছি ঠিক আছে কোনো এককালে, কিন্তু গুজর হওয়ার পর মানে আমরা হক নষ্ট করা, এই করা, এটি যেমন আমি আমার বউ বারো বছর বিয়া করে অনেক কথা শুনছি, মারও কথা শুনছি, মায়ে কয় তুই এই মানুষের খাবে, মানুষের এই দয়া যায় কি হইব কি হইলো, এই যে শেষ মরে যাবে, ওলাই না খাইয়া থাকবো। অতএব আমার মা আমার বউ অন্তত বুঝতে পারছে যে আসলে সততা বা একজন কর্মের যে একটা অনুদান কি হইতে পারে এখন বুঝতে পারছে। এখন যেমন আমার লক্ষ টিয়া দিয়ে আর খুশি হইতো না, যেমন একজনে যেইভাবে আমার হাজা করে ধরে টিয়া দিয়ে কি আর টিয়া কি মরলে খবর যাইবে ভাই, এই অবস্থা।
না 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 ভাই, টাকা কোনো দিন কবরে যাবে না।
তবে দেশবাসীর কাছে আমার অনুরোধ, সবাই আমার একটু দোয়া করেন খালি, আর কিছু না। যেমন আমার তিনটা মেয়ে আছে, আমার ভাই নাই, ছেলে নাই, মেয়ে তিনটা যেন অন্তত মানুষকে যেন আমি মরতে পারি, এই আমার শুভকামনা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মানুষ করে মরতে পারি। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো ভাই মিজান ভাইয়ের উদ্দেশ্যে বলি, ভাই অনেক ভালো মনের মানুষ, আপনারা জানেন, ওনার অনেক ভিডিও কিন্তু আমি ছাড়ছি, আপনারা জানেন।
সাইলেন্ট
তো মিজান ভাই একটু দোয়া করবেন আপনারা, আর কিছু না, কারণ মিজান ভাইয়ের পিছে অনেক লোক লাগবে, হ্যাঁ অনেক মানুষ লাগবে। মিজান ভাই একটু দোয়া করবেন।
ভাই, ওই দোয়ানটা আর ওই দুই দুই দোয়ান একটু বাইরে দাঁড়িয়ে দিয়েন ভাই, এই যে আমার একটা ভালো লাগে না, এরা হয়েছে দেওয়ানের দিকে একটু বাইরে দাঁড়িয়ে দিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবেন। অনেক ভালো লাগলো আজকে ভাইয়ের সাথে দেখা হইয়া সকাল সকাল।